আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু কোনো প্যাকেজের ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি হাত ছিপ। আর এটা কিন্তু অনেক শক্তিশালী হাত ছিপ, রিং আলা হাত ছিপ। তো খুবই সুন্দর ভিডিও হতে যাচ্ছে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম চলনবিল বসিঘর। এখান থেকে আপনারা মাছ শিকার করা A to Z নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। আমরা যে কোনো জায়গাতে হোম ডেলিভারি করে থাকি। মাত্র 300 টাকা আপনাদের অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে মাছ শিকার করা A to Z আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন, যে ছিপটা নিয়ে আসছি আপনার হাত ছিপ রিং আলা, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন হাত ছিপ, এটা কিন্তু রিং আলা হাত ছিপ। এটা মূলত শক্তিশালী, এটা দিয়ে আপনার রুই মাছও মারতে পারবেন। রুই, মৃগেল মাছ, কালবস মাছ, সব ধরনের মাছই মারতে পারবেন। মোটামুটি 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সাইজের মাছ অনায়াসে মারতে পারবেন, কারণ এটা তৈরি করা হয়েছে বড় মাছ মারার জন্য। তো বন্ধুরা, ছিপ কিন্তু অনেক সুন্দর ছিপ, আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে আপনার সাইজ হয় হচ্ছে আপনার 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট। তো আমার কাছে সব সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন। ছিপটা কিন্তু অনেক চাহিদা, আমি ভিডিও দিব দিব করে দিতে পারতেছি না, কারণ দোকানে অনেক পরিমাণ ভিড়, অনেক পরিমাণ চাহিদা, অনলাইনে অনেক চাহিদা, এর জন্য ভিডিও কম দিতে পারতেছি, এর জন্য দুঃখিত। আর স্ক্রিন যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। আমার কাছে কিন্তু মাছ শিকার করে A to Z আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, ভিডিও দেখে আপনারা প্যাকেজ চয়েস করে নিতে পারবেন। খালি স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ অথবা এই মতো দিতে হবে। তো বন্ধুরা, দেখুন, এটা হচ্ছে 10 ফিটের। আপনার এটা 9 হয়, 10 হয়, 12 হয়, 15 হয়। তো আমি শুধু দেখাবো 10 আর 12। এটা হচ্ছে 10 ফিটের। আমি দামটা বলে দেবো, পুরো ভিডিও দেখতে থাকুন। এটা কিন্তু রিং আলা, খুবই সুন্দর হাত ছিপ এটা। এই যে দেখুন, প্রত্যেকটা পরে পরে রিং লাগানো আছে। এই যে দেখুন, এটা কিন্তু মাথাও মোটা। এগুলো আপনার মূলত রুই মাছ মারার জন্য তৈরি করা। আপনারা ছোট মাছও মারতে পারবেন ইনশাল্লাহ, কারণ অনেক শক্তিশালী ছিপ এবং এটা ব্যবহার করে খুব মজা আর এর খুব চাহিদা। অনেক পরিমাণের আগে বিক্রি করছি, মাঝখানে পাইছিলাম না, তো আবার নতুন করে আসছে, চাইলে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু অনেক রকম হয়, কতকটা আপনার প্লেন হয়, এরকম ফর্ম ছাড়াও হয়। তো এটা ফর্ম আলা আসছে, ফর্ম আলা ছাড়াও পাওয়া যায়। তো বন্ধুরা, আসলেই খুব সুন্দর ছিপ, অনায়াসে আপনারা নিয়ে নেবেন। এটা কিন্তু 10 ফিটের, আমি আপনার দাম বলে দিচ্ছি। 10 ফিটের তো দেখালাম, আর এটা হচ্ছে 12 ফিট। আর এটার কালার হয় 2-3টা কালার হয়। এই যে দেখুন, এটা হচ্ছে 12 ফিট, সেম রিং লাগানো। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর রিং লাগানো, খুব শক্তিশালী, মূলত বড় মাছ মারার জন্য আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন। খুবই সুন্দর ছিপ, খুবই ভালো ছিপ। এটা 12 ফিট। আপনারা যার যেটা দরকার আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আমি দামটা বলে দিই, আমি 9 থেকে দামটা বলে দিই। 9 ফিট যেটা, সেটা পেয়ে যাবেন মাত্র 950 টাকা। আর আপনার 10 ফিট পেয়ে যাবেন হচ্ছে 1050 টাকা। আর 12 ফিট পেয়ে যাবেন আপনার হচ্ছে 1150 টাকা। আর 15 ফিট পেয়ে যাবেন আপনার হচ্ছে 1250 টাকা। যার যেটা দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেবেন। সমস্যা না, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাত্র আপনারা 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।